সবাইকে শুভেচ্ছা, আমি কামাল হোসেন। কিছুদিন ধরে আমি বলে আসছি আপনাদের যে স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের যে নথি দেবে, যে লিস্ট দেবে, সেখানে তার সঙ্গে সিবিআইয়ের নথি মিলবে না, লিস্ট মিলবে না। আমি বলে আসছি বেশ কিছুদিন ধরে, এবং গতকাল দুপুর থেকেই আজ পর্যন্ত আবার নতুন একটি তথ্য চলে এসেছে সিবিআইয়ের কাছে। সিবিআই যেটা অলরেডি আদালতে পেশ করেছে আলাদাভাবে তখনই, যে কি যে দু হাজার উনিশ সাল নাগাদ নবম দশমে একশো তিরাশি এবং একাদশ দ্বাদশে উনচল্লিশ জনের নিয়োগ হয়েছে। কেমনভাবে না, তারা তখন দু হাজার উনিশ সাল নাগাদ এবং উনিশ সালের মাঝামাঝি তারা একটা ধর্ণা মতো বসে প্রথম। সেখানে কি করে যে তারা বলে যে এর ভিতরে অনেকে বেআইনিভাবে জড়িত আছে, তাদের আমরা জানি, তাদের আমরা চিনি, এবং এ এইটাকে ধামাচাপা দেওয়ার জন্যে তখন স্কুল সার্ভিস কমিশনের কিছু কর্তা এবং ওর ভিতরে আরও কিছু হর্তাকর্তা সবাই মিলে এই কজনকে মেয়াদ বহির্ভূত প্যানেল থেকে নিয়োগ করে। এবং সেটা কিভাবে সিবিআই জানতে পারে, যে শিক্ষা দপ্তরের আধিকারিক সমরজিৎ আচার্য তার তিনি কিন্তু প্রিন্ট আউট করেছিলেন, সেই তাকে জেরা করে এটাই পাওয়া গেছে যে তিনি প্রিন্ট আউট করেছিলেন এবং তিনি পরিষ্কার করে বলেছেন যে এটা কিন্তু বেআইনিভাবে দিয়েছিল মিডিলম্যান প্রদীপ সুর, সেই কিন্তু সুপারিশ করেছিল এবং সেই সুপারিশটা এসেছিল এসএসসির প্রাক্তন কর্তা শান্তিপ্রসাদ সিনহার মাধ্যমে এসেছিল। সুতরাং এবং সেটার যখন এটা হলো, এর ভিতরে নজন বিক্ষোভকারী কিন্তু একটু মানে নেতা টাইপের ছিল আর কি, তাদেরকে দিতে বাধ্য হয়েছে, না হলে তারা বলেছে আরও অনেকে দু নম্বরীভাবে চাকরি পেয়েছে, তাদেরকে আমরা বলে দেবো প্রেসের কাছে। সেই জন্য এই তড়িঘড়ি এটা ধামাচাপা দেওয়ার জন্য এই জিনিসটা করেছিল। এবং সব কিছুর যে মাথা হিসাবে নাকি বলছে যে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, সেটা সিবিআইয়ের কথা আর কি, কিন্তু এটা স্বীকার করে নিয়েছে স্কুল সার্ভিস কমিশনের সমরজিৎ বাবু, তিনি স্বীকার করে নিয়েছেন, আধিকারিক তিনি স্বীকার করে নিয়েছেন, হ্যাঁ আমি নিজে প্রিন্ট আউট বার করেছিলাম, কারণ এইভাবে এইভাবে এদেরকে ধামা এদেরকে মুখ বন্ধ করার জন্য প্যানেল বহির্ভূতভাবে তাদেরকে সেখানে নিয়োগ করা হয়েছিল। তার ভিতরে কিছু জনকে মানে সরকারি আধিকারিকরা অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তাদেরকে সুপারিশ করেছিল, কিন্তু আবার কিছু জনকে ডাইরেক্ট হচ্ছে কি শান্তিপ্রসাদ সিনহা পিছন থেকে মধ্যশিক্ষা পর্ষদকে ধরে সেখান থেকে সরাসরি স্কুলে চিঠিগুলো পাঠিয়ে দেয়। এখন আমি আপনাদের বারবারই বলে এসেছি যে আবার বলছি ফের আপনাদের যে স্কুল সার্ভিস কমিশন যে তথ্য দেবে মানে অযোগ্যদের যে তথ্য দেবে তার সঙ্গে কিন্তু কোনোভাবেই মিলবে না। সিবিআই তথা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আগেও বলেছি, আবার আজ বললাম। এবং নতুন এই যে দুর্নীতির সেটা আবার নতুনভাবে সামনে এসেছে। এই যে একশো তিরাশি প্লাস উনচল্লিশ জনের কোনো হিসেব কিন্তু স্কুল সার্ভিস কমিশনের কাছে নেই, তাই স্কুল সার্ভিস কমিশনের মাথায় হাত আবার এসেছে যে নতুনভাবে কিভাবে আবার এদের এই লিস্টের মধ্যে প্রবেশ করাবে।